নমস্কার, Adda with দীপঙ্কর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মেয়ের জন্মদিন ছিল গত 8ই নভেম্বর। সেই নভেম্বরেতে ওটা উইকডেজ ছিল, তো সেই দিন সেই জন্য সেদিনকে খাওয়া দাওয়া মেয়ে treat দিতে পারিনি। এই জন্য আমরা 10ই নভেম্বর রোববার দিন এলাম হালিশহরের একটা ওপেন এয়ার রেস্টুরেন্ট, এর নাম হচ্ছে গিয়ে সহজ পাঠ। একদম গঙ্গার ধারে, বেশ ছিমছাম খোলামেলা। এর অ্যাম্বিয়েন্স যেটা, যে পরিবেশটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আমরা সাধারণত বাইরে খাওয়া দাওয়া করি না, মেয়ে জামাইয়ের জোরাজুরিতে বাধ্য হলাম আমরা দুজনে। সবাই মেয়ে বললো আজকে সবাই মিলে সপরিবারে আজকে বাইরে dineout হবে। তা ভালো, চলো। এই ঢুকেছি একটা কটেজ মতন একটা কোণের দিকে সুন্দর জায়গা নিয়ে, মেয়ে ওদিকে ভিডিও করছে। এবারেতে অর্ডার নিতে অর্ডার বয় এসেছে, কি খাওয়া হবে। মেনুতে আমাদের প্রথমে আমার জামাই অর্ডার করছিল। হ্যাঁ, কোণেতে আমার নাতি বসে আছে, মেয়ে ভিডিও তুলতে ব্যস্ত। প্রথমেতে আমাদের নেওয়া হলো স্টার্টারেতে দু প্লেট ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা বেশ ভালোই ছিল, খুব সুন্দর খেতে ছিল। আমরা কোনো দিন যাইনি, তা এইবারেতে গেলাম, বেশ সুন্দর খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, ছিমছাম ঘরোয়া, হ্যাঁ, খুব বেশি তেল ঝাল মশলা যেটা আমি খুব অপছন্দ করি সেটা ছিল না। তা ফিশ ফিঙ্গার নেওয়া হলো, তারপরে নেওয়া হলো পনির বাটার মশলা। আর আমরা তো নুডলস খাই না, আমাদের দুজনের জন্য নেওয়া হলো দুটো বাটার নান আর চিকেন মাঞ্চুরিয়ান আর পনির বাটার মশলা আর নুডলস। মেয়ে আর জামাই আর নাতির জন্য নুডলস, আর আমাদের জন্য চিকেন মাঞ্চুরিয়ান। আর ওরা চিকেন মাঞ্চুরিয়ান আর সব ভাগাভাগি করে খাওয়া হয়। বেশ সুন্দর রান্নাবান্নাগুলো খুব ভালো ছিল। সবথেকে ভালো লাগলো আমার এর পরিবেশটা বেশ ভালো, সব ছিমছাম, সব এদিকে খাবার এদিকে সার্ভ হচ্ছে, ডিস্ট্রিবিউট হচ্ছে রাদার। এই বাটার নানগুলো অপূর্ব ছিল। আমি এত ভালো বাটার নান অনেক জায়গায় খাইনি। আমার পাশে ছিল আমার স্ত্রী, হ্যাঁ, আমার জামাই। নাতিকে দেখুন, নাতি কিরম তৈরি হয়ে গেছে রেস্টুরেন্টে খাওয়া। খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি চারদিকে একটু দেখতে বেরোলাম, বেশ ভালো লাগলো জায়গাটা। হ্যাঁ, এবং সপরিবারে dineout তো হয় না, সেই জন্যে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। কি সুন্দর আলোকমালায় সাজানো, বেশ রাবীন্দ্রিক ঢঙে নামটা দেওয়া সহজ পাঠ। এখানেতে খাওয়া দাওয়া চলছে। আমার খাওয়া দাওয়াটা বেশ ভালো লেগেছে। দিয়ে খাওয়া দিয়ে তারপর আমাদের ফটো সেশন হলো। এই ফটো সেশনে তো আমাদের সবাই মিলে এখানে বাইরেতে একটা পার্কিং লটও রয়েছে, কেউ যদি গাড়ি টাড়ি নিয়ে আসে।